আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, আজকে একটি সম্পূর্ণ নতুন রেসিপি করব বন্ধুরা। সেই জন্যে আমি প্রায় এক কেজির মতো মুরগিকে কেটে কেটে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। নিয়ে আমি দুই চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিছি। গরম মশলা, ঘরে গরম মশলা বানানো স্পেশাল গরম মশলা, শাহি গরম মশলা, সেইটা দিয়ে দিছি। এখন বন্ধুরা দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতন লবণ দিব, স্বাদ মতো লবণ দিব এবং সস দিব বন্ধুরা। সস এখন আমি সয়ার সস দিব, দুই চামচ তিন চামচের মতো সয়ার সস। এটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, সেটা আমি দিয়ে দেবো বন্ধুরা। এই যে সয়ার সস, এটা আমি দিয়ে দিব বন্ধুরা। দিয়ে এই যে দেখো সয়ার সসটা দিয়ে দিলাম। সয়ার সসটা দিয়ে দিলে আরও আরও নানান রকম সস ইচ্ছা করলে দেওয়া যায় বন্ধুরা, এটা যার যার ইচ্ছা। যাই হোক বন্ধুরা, এখন আমি সুন্দর করে মেখে ডলে ডলে সুন্দর করে মেখে আমি রেস্টে রাখবো। দুই ঘন্টাও রাখতে পারেন, এর বেশি রাখলে আরও ভালো। যত রাখবেন অতই এটা ভালো, এটার ভিতরে মশলাটা ঢুকবে, খেতে স্বাদ হবে বন্ধুরা। তাই এখন বন্ধুরা মশলাটা মেখে আমি এটা ঢেকে রেখে দেবো। বেশি করেও মেখে রাখা যায়, যে কোনো যে সময় খাওয়ার দরকার ভেজে খাওয়া যায়। এখন আমি রেস্টে রাখলাম বন্ধুরা। এখন আমি তৈরি করব। আমি কিছুটা ময়দা নিয়েছি, এর ভিতরে কিছুটা কর্নফ্লাওয়ার দিব। এই যে দেখো কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, কর্নফ্লাওয়ার দেবো দুই তিন চামচ কর্নফ্লাওয়ার দেবো এটার সাথে। এখন দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দেবো, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দেবো বন্ধুরা। তারপর এটাকে আমি শুকনা শুকনোভাবে এটাকে চামচ দিয়ে ভালো করে মিক্স করব। তাহলে বন্ধুরা দেখতে থাকো আজকে আমার তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আজকে চিকেন ফ্রাই রেসিপিটা আমার বন্ধুরা। যাই হোক, এখন আমি দেখো বন্ধুরা পাতিলে চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, তেলটা গরম দিয়ে দেখো একটা কাঠি দিয়ে দেখতেছি গরম হয়েছে কিনা, বুদবুদ আওয়াজ হয়েছে কিনা। এটা পুরোপুরি গরম হইতে হবে, হাই হিটে দিয়ে এটা গরম করতে হবে বন্ধুরা। দেখো তাইলে এখন আমি মাংসটাকে, মশলা মাখা মাংসটাকে আমি রেস্টে রেখে বের করলাম। এখন ময়দার ভিতরে দিয়ে আমি চেপে চেপে সুন্দর করে এটাকে সামনে একটা বাটিতে আমি পানি রেখেছি, এই পানিতে কিছুক্ষণের জন্য দুই তিন সেকেন্ডের জন্যে আমি পানিটি পানির ভিতরে রাখবো বন্ধুরা। হ্যাঁ, রেখে আবার এটা উঠিয়ে পানিটা একটু ঝরিয়ে নেব। নিয়ে আবার এই ময়দাটার ভিতরে দিয়ে বেশি করে হাত দিয়ে উপরে ময়দা দিয়ে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে আমি এই চিকেন ফ্রাইটাকে কোট করে নেব বন্ধুরা। তাহলে দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে, কত দেখতে কত সুন্দর, খেতে যে কত লোভনীয় হবে বলার মতো না, খেতে যে কত স্বাদ হবে। দেখো এইভাবে করে নিতে হয়। ইচ্ছা করলে তোমরা একবার ভিজিয়ে আর একবার করতে পারো বন্ধুরা, সেই সময় আমার নাই, সেই জন্য আমি একবারই করে নিলাম। এখন আমি তেলের ভিতরে দিয়ে দেবো। এইভাবে বন্ধুরা সবগুলোকে আমি এইভাবে করে করে কোট করে আমি ভেজে নেব। তারপরে টমেটো সস দিয়ে মেহমানকেও সার্ভ করতে পারো, ঘরের মেহমান ঘরের সবাই আছে এদেরকেও সার্ভ করতে পারো বন্ধুরা, তুমি নিজেও খেতে পারো। খুবই সুস্বাদু, এগুলো তো আর প্রত্যেকদিন করা যায় না বন্ধুরা, যাই হোক মাঝে মাঝে এটা করতে পারো। এই যে আবার বন্ধুরা এটাকে চেপে চেপে সুন্দর করে আমি দেখতে কত লোভনীয় বন্ধুরা। আবার এটাকে এভাবে ঝরিয়ে নিয়ে শুকনো আটাটাকে আমি ঝারিয়ে ঝরিয়ে নিব। এখন আবার এভাবে সবগুলোকে এভাবে আমি ভেজে নেব। এখন বন্ধুরা একটু উল্টিয়ে দেবো সুন্দর করে, উল্টিয়ে পাল উল্টিয়ে পাল্টিয়ে দেবো সুন্দর করে। চুলাটা সামান্য একটু হাইটে ছিল, কিছুটা একটু সামান্য কমিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে যে কি কি স্বাদ হবে সেটা বলার মতো না। দশ থেকে পনেরো মিনিট বা ভাজলেই হয়ে যায় বন্ধুরা, কারণ এটা ফার্মের মুরগি তাই, পোলট্রি মুরগি তাই, দেশি মুরগি হইতো তাহলে আর একটু বেশিক্ষণ ভাজতে ভাজা লাগতো বন্ধুরা। এটা এই পোলট্রি মুরগি তাই এত ভাজে দশ কি পনেরো মিনিট ভাজলেই হয়ে যায়। প্রথমগুলো হয়ে গেছে বন্ধুরা, এখন বাকিগুলো আমি আবার এভাবেই করে নিচ্ছি। বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখো না কেন আমার এই রেসিপিটা অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর দেশ ও দেশের বাইরে যারা আছো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের এই ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই বন্ধুরা যদি আমার এই ভিডিওটা দেখো অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আমার লাইক এবং সাবস্ক্রাইব এবং ফলোয়ার শেয়ার এগুলো অনেক কম, এগুলো তোমরাই পারবা বন্ধুরা আমাকে এগিয়ে নিয়ে যেতে। তাহলে আমি এভাবে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার সব সময় চেষ্টা করব।
প্রায় হয়ে গেছে বন্ধুরা সবগুলো ভাজা। তোমরাও বন্ধুরা এভাবে ভেজে খাবে, বাচ্চাদের ভেজে দিতে পারো। বন্ধুরা তেল খরচ হয় বেশি, এইটাই আর কি। যাই হোক, বেশি তেল আমার যায়নি অবশ্য। তারপর বন্ধুরা মাঝে মাঝে এটা তো সবসময় খাওয়া যাবে না, মাঝে মাঝে তো একটু খেতে খাওয়া যায়। এগুলো বাজারে কিনতেও পাওয়া যায়, কেনার চাই ঘরেরটা অনেক স্বাদ, অনেক মজা। একবার করে দেখবে বন্ধুরা, তাই একবার করলে বলবা বারবার আর আমরা এটা তৈরি করে দাও, আমরা খাবো। যাই হোক বন্ধুরা, যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই চিকেন ফ্রাইটা আমার যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।